আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, সব মানুষের দায়িত্বই তো আমার, ভালো মন্দ সবই।
প্রধানমন্ত্রী পদ থেকে অপসারিত হয়ে ভারতের এক গোপন স্থানে নিভৃতে থাকা শেখ হাসিনা অবশেষে আন্তর্জাতিক গণমাধ্যমের মুখে মুখ খুললেন। ভারতীয় সংবাদমাধ্যম the new Indian express এর সাংবাদিক গৌতম লাহিড়ীর সঙ্গে এক এক্সক্লুসিভ ইমেল সাক্ষাৎকারে হাসিনা ঘোষণা করলেন, আওয়ামী লীগ আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। তবে এই প্রতিশ্রুতির পাশাপাশি তিনি অভিযোগ তুলেছেন, তার বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তা সংবিধানের প্রতি অবমাননা এবং জনগণের ভোটাধিকারকে হাতিয়ার করেছে। সবচেয়ে চমকপ্রদ অংশ হল, তিনি প্রথমবারের মতো স্বীকার করলেন ২০২৪ সালের গণ অভ্যুত্থানে নিহত হাজার হাজার নাগরিকের মৃত্যুর জন্য তার দায় রয়েছে। যদিও নিজেকে নির্দোষমূলক দায়িত্ব থেকে দূরে রেখেছেন, এ দায় এড়ানো যেন আর সম্ভব নয়। তবে প্রশ্ন উঠেছে, এই সাহস কিসের? আন্তর্জাতিক মিডিয়ায় ইমেইলে কেন সাক্ষাৎকার? ক্যামেরার সামনে আসতে ২০ পা পিছিয়ে আছেন কেন? দেশের রাজনীতির মাঠে তার এই নাটকীয় চুপচাপের পেছনে আসল রহস্য কি? যেখানে দেশে গণতন্ত্র সংকটে, সেখানে হাসিনার এই দলে ফেরার চেষ্টার সুর যেন নতুন নাটকের এক অজানা অধ্যায়। রাজনীতির ময়দানে ফেরার এই পথ চলায় দেশের মানুষের প্রশ্ন একটাই, কখন আসবেন, কোথায় যাবেন আর কি করবেন? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.